তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ কটা বাজে, এখন ছটা পাঁচ বাজে। ছটা পাঁচের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে চারটের সময় উঠে মাঠে চলে গেছি, আশেপাশে কাজ কিছুই করতে পারিনি। তা ছটা পাঁচের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা দেখো প্রথমেই আমি জানলাগুলো খুলে নিচ্ছি, কারণ বাইরে ঘরের ভিতরে যা প্রচণ্ড গরম, জানলাগুলো খুলে পর্দাগুলো সরিয়ে দিলাম। বাইরের যে হাওয়াটা ঘরে আসছে, বা বেশ ঘরে যে একটা দরজা জানলা বন্ধ করে রাত্রে যেহেতু ঘুমাই, ঘরে একটা গ্যাস হয়ে যায়, জানলাটা খুলে রাখলে হাওয়া বাতাসটা ঢুকতে পারে, বেশ ভালো লাগে আর কি, ঘরটা ঠান্ডা হয়ে যায়। দেখো আমি বিছনাটা তুলে নিয়েছি, বিছনাটা তোলাটা তোমাদের সাথে দেখাতে পারিনি। বিছনা তুলে তারপরে আমি এই যে ড্রেসিং টেবিল, শোকেস, ফ্রিজটা সুন্দরভাবে মুছে নিচ্ছি, কারণ ধুলো, ধুলোই হচ্ছে কাল আমাদের এখানকার, বুঝতে পেরেছো কেন বলছি? সব ভিডিওটা সঙ্গে থাকো, সব কিছুই শুনতে পাবে, জানতে পারবে। কারণ এই যে ধুলো দেখতে পাচ্ছ রাস্তার সাইডে, আমাদের বাড়ির পাশে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের আমাদের বাইপাস রাস্তার পাশে বাড়ি, এত রাস্তাটা খারাপ হয়ে গেছে। আর যেহেতু ভোট চলে এসেছে, আর ওই ভোটের সময় রাস্তাটা আর কি গর্ত গর্ত হয়ে গেছে, ওখানে ইট ভাঙা ফেলে তার উপরে দিয়ে বালি ফেলে দিয়ে গেছে। বালি ফেলে দিয়ে এমন করেছে কি বলবো, গাড়ি তো যায় সারা দিন ধরতে গেলে গাড়ি যায়, ওই গাড়িতে এত ধুলো ওড়ে। আর আমাদের এমন হয়েছে এখানটায় প্রত্যেকটা বাড়িরই মানে চোখে অ্যালার্জি হয়ে গেছে, এত পরিমাণে অ্যালার্জি হয়ে গেছে যে কি বলবো, এক মানে কেউ তাকাতে পারছে না, কারোর চোখ লাল হয়ে গেছে, কারোর চোখে চশমা নেওয়া লাগছে, এই অবস্থা হয়ে গেছে। আমারও তো একই অবস্থা, যার জন্য আমি ভিডিও তোমাদের দিতে পারলাম দিতে পারিনি। পুরো বিগত এক মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও দিইনি। দেখো তারপরে আমি কি করলাম, যাই হোক অনেক কথা বলে ফেলেছি তোমাদের সাথে। তারপরে আমি কতগুলো জলের বোতল ফাঁকা হয়ে গেছিলো, জল শেষ হয়ে গেছিলো, কারণ এই প্রচণ্ড গরম, যেহেতু জল খাওয়াটা বেশি হচ্ছে, জলের বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ফ্রিজে ঢুকিয়ে তারপরে চলে এসেছি আমি ঘর মুছতে। আর বাইরে কলতলায় আমি কয়েকটা থালা বাসন আর জামা কাপড় রেখে এসেছি, কারণ ওটা একবারে স্নান করার সময় আমি থালা বাসনটা ধুয়ে জামা কাপড় কেচে তারপরে আমি ঘরে চলে আসব। আর হচ্ছে আমি আর এই যে ঘর মুছছি, ঘরে তো একটু আগেই আমি ঘর ঝাড় দিয়ে গেছি, আর এই বাইরে বোতল কটা ধুতে ধুতে বোতলে জল ভরতে ভরতে আর ই করতে জামা কাপড় কটা কলতলা ভিজাতে ভিজাতে সার্ফে দেখো ঘর আবার বালি বালি হয়ে গেছে। এত বালি, মানে সাদা বালি ফেলে দিয়ে গেছে রাস্তায়। তোমাদেরকে দেখাবো আমি একদিন ভিডিও করে যে কি পরিমাণে ধুলো আমাদের বাড়ির এখানটায়, মানে কিচ্ছু কী যে বলবো জানি না কবে আমাদের বাড়ির সামনে এই রাস্তাটা ঠিক হবে। এই অ্যালার্জিতে আমরা না, আমি একা নয়, আমাদের এখানটায় প্রতিটা মানুষ ভুগছে অ্যালার্জি চোখে, কারণ ধুলো চোখে চলে যাচ্ছে, চোখে কাটা কাটা হয়ে অ্যালার্জি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা রাধে রাধে। তা সকাল ছটা পাঁচের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা অনেক দিন পর আমি ক্যামেরার সামনে আসলাম তোমাদের সামনে। তা আমার শরীরটা ভালো ছিল না, যার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। আর প্রায় এক মাস পর আমি তোমাদের সামনে আসলাম। আর যাও সকালবেলা এসেছি, তোমাদের সামনে ভয়েস ওভারেই কথা বলেছি। তা বন্ধুরা যাই হোক, বাইরে যা আশিপাশির কাজ ছিল সব আমার কমপ্লিট করে আমি এখন ঘরে চলে এসেছি। আর স্নানটাও করে নিয়েছি, স্নানটা করে এই যে চলে এসেছি ঘরে। এই যে এখন মাথাটা আঁচড়াবো। আর তোমাদের সাথে যেহেতু আমি ভয়েস ওভারেই সকাল থেকে কথা বলতে কথা বলছিলাম, এর জন্য ভাবলাম কি যে না এখন একটু তোমাদের সামনে এসে কথা বলি, এর জন্য চলে এসেছি। বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো? আমি আছি, আগের থেকে একটু ভালো আছি, যার জন্য তোমাদের সামনে আসলাম। আর ভালো না থাকলে কি করে হবে? তোমাদের তোমাদের তোমরা আর কি এতদিন আমি ভিডিও ছাড়িনি, ইউটিউবে ভিডিও দিচ্ছিলাম না। অনেক দিদিভাইরা মানে আমার দিদিভাইরা আর কি জিজ্ঞাসা করছিল যে দিদিভাই তোমার কি হয়েছে, তুমি ভিডিও ছাড়ছো না কেন? ইনস্টাতে অনেকে আমাকে কমেন্ট করছে যে দিদিভাই তুমি ইউটিউবে কেন ভিডিও দিচ্ছ না। তার শরীরটা অ্যাকচুয়ালি খারাপ ছিল, চোখে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। মানে কি আমি ভিডিও শ্যুট অনেক করে রেখেছি, কিন্তু ওগুলো এডিটিং করতে পারিনি, কারণ আমি একভাবে তাকিয়েই থাকতে পারছিলাম না। একভাবে তাকিয়ে যে এডিটিং করব সেটাও আমি পারছিলাম না, যার জন্য আমার আর তোমাদের সামনে প্রায় দীর্ঘ এক মাস হয়ে গেল আসতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমি আবার আজকে থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। প্রতিদিনই ভিডিও আসবে, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছিল ওইভাবে ভালোবাসা দিও, আর আমিও ভুলে যেও না, যেমন আমি আছি তেমনই থাকবো। তাহলে চলো বন্ধুরা, এখন সিঁদুর টিঁদুর পরে যাই চা করতে। চাটা খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো, রান্না বান্না শেয়ার করবো।
তো আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, তা এখন আমি যাচ্ছি রান্নাঘরে চা করতে। তাই যে আমাদের বাড়ির বাইরে এটা উঠোন, আমাদের ওই যে বিচুলি কিনেছে ওই যে সাইডে আছে, ওটা ছাদে চলে যাবে কালকেই। আর এখন আমি রান্নাঘরে আসছি। আমাদের রান্নাঘরটা অনেক দিন পর বন্ধুরা তোমরা একটু দেখছো। আর এই দেখো গ্যাসটা আমি ঢেকে রেখেছি, কারণ এত ধুলো, ধুলোর জন্য এই গ্যাসটা ঢেকে রাখা লাগে আমাদের এরমভাবে, প্রচুর পরিমাণে ধুলো। আর এদিকে দেখো চা, দুধ চা বসিয়েছি, তার আগে আমাদের লিকার চা হয়ে গেছে। এখন আমরা দুধ চা সবাই মিলে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই আজকে একা লিকার চা খাবে, আর ছেলে বাদ দোকানে গেছিলো, দুটো পাউরুটি আনতে পাঠিয়েছিলাম, তা রুটি এনে ছেলে আমাকে দিল, দিয়ে সাইডে রেখে দিয়ে যে আমি এখন চা ছেঁকে নিচ্ছি। এখানে চারজনা চা খাবো, চারজনার চা আর কি ছেঁকে নিলাম। তা আমি একটা এখন ছোটো ট্রে খুঁজছি, ট্রেটা ছিল, ট্রেটা এখন আমি খুঁজে পাচ্ছি না, এর জন্য এখন এই যে বড় ট্রেতেই করে এখন আমাদের এই চা বিস্কুট দিতে হচ্ছে। এটা আমার শ্বশুর শাশুড়ি খাবে, তাই যে শ্বশুর শাশুড়িকে চা দিয়ে তারপরে আমাদের চা নিয়ে, তো আমরা তো চা খাই বড় ঘরে, আমাদের ঘরে পাখার তলে বসে চা খাই, তোমরা তো জানোই।
তা দেখো চলে এসেছি। আর এই যে আমি ছেলেকে বলছিলাম যে বাবু আমাকে একটু জলের বোতল দে, বিস্কুট খেতে খেতে বলছিলাম, আর ও ফ্রিজ থেকে জল বের করে খাচ্ছে। তাই আমি ওকে বকছি এত ঠান্ডা জল খাস না, আমার কদিন আগেই ঠান্ডা জল খেয়ে খেয়ে প্রচণ্ড বুকে ব্যথা হয়েছিল, এর জন্য ঠান্ডা জল খাই একটু মানে বের করে রাখি, অনেকক্ষণ পর ঠান্ডাটা অনেকটা কেটে যায়, তারপরে আমরা চা মানে জলটা খাই। তা চলো চাটা খেয়ে পরে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা চাটা খেয়ে অনেক সময় একটু বসেছিলাম, এখন প্রায় পৌনে আটটা বেজে গেছে। তা আমি এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। ছেলের দশটা থেকে আজকে কম্পিউটার আছে, যেহেতু আজকে রবিবার, ও কম্পিউটারে যাবে, দশটায় খাওয়া দাওয়া করে যাবে, বাড়ি আসতে আসতে ওর বারোটা দশ পনেরো হয়ে যাবে। অতক্ষণ তো না খেয়ে থাকতে পারে না, এর জন্য আমি দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার এই রান্নাঘরটা এত গরম, এত গরম, আর যে হারে গরম পড়ছে রান্নাঘরে দুপুরে টেকা যায় না। এর জন্য কী করছি, সকালেরটা দুপুরেরটা আমি একসাথেই রান্না করে নিচ্ছি। তা আজকে রান্না হবে এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভেন্ডি ভাজবো। পটল ভাজা, ডাল আর ভেন্ডি ভাজবো, আর ভাতটা বসাবো। এই কটা জিনিস রান্না করতে করতে আমার নটা দশ পাঁচের ভিতরে মাছ চলে আসবে। বাড়ির উপর থেকে একটু মাছ রেখে নেবো, পরে মাছের ঝোল করবো। তা চলো দেখো আমি কি রান্না করছি, একবার ব্যাক ক্যামেরায় দেখি।
পটল ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে কিছুটা পটল আছে, এটা ওটা হয়ে গেলে এটা বসিয়ে দেবো। আর এই যে লাউটা একটু লাউ দিয়ে ডাল রান্না করব, এই যে ভেন্ডি ভাজবো, আর ওই দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি, এই হচ্ছে রান্না করব। তো চলো বন্ধু রান্না বান্না করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা আমার পটল ভাজা আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর এই যে ডালটাও আমার হয়ে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নেব। আর দেখো এই সাইডে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই মাত্র সবে ভাত বসালাম। আর এই যে সকালে রান্না করেছি, এই যে বাসন এতগুলো হয়েছে, এখন এই বাসনগুলো ধোবো। এই ডালটা নামিয়ে কড়াইটা হয়ে গেলে একবারে বাসন কটা ধুয়ে আসবো। এখনও মাছ আলা আসেনি, এখন প্রায় পৌনে আট নটা বাজে, এখনও মাছ আলা আসেনি, চলে আসবে, ভাত হতে হতেই মাছ আলা চলে আসবে। তাহলে চলো আমি ডালটা নামিয়ে থালা বাসন কটা মেজে তারপরে আসছি।
বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে আমার অনেকক্ষণ আগে, তোমরা তো জানো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর বাইরে যেহেতু প্রচণ্ড গরম রয়েছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে উঠে এসেছি, ঘুম থেকে উঠে দেখি মিশোতে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সে পার্সেলটা এই যে এসেছে। তা ওনার ডাকেই আমি সবে বেরিয়েছি। তা ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি আমি যে কী পার্সেল অর্ডার করেছি এসেছে। তা চলো দেখতে থাকো কী অর্ডার করেছি। তা তোমাদের সামনেই আনবক্সিং করব আমি। এই যে মানে আমি মিশো থেকে এত জিনিস অর্ডার করি যে এখন উনি আর ফোন করে না, একদম ডাইরেক্টলি বাড়ি এসে দিয়ে যায়।
এই যে সুতির ভিতরে কুর্তিটা এসেছে, আমি ভাবতে পারিনি যে এটা সুতি আসবে, তা সুতির ভিতরে কুর্তিটা এসেছে। এই দেখো, আমি ভেবেছি যে কি কাপড় আছে না, ওই কাপড়টা আসবে, ভাবতে পারিনি যে এটা সুতির। তা এটা হচ্ছে উপরের পাটটা, আর এটা হচ্ছে জ্যাকেট, উপরে আর কি এটা জ্যাকেট। তা আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু পরে নিই। তো এই দেখো আমি কুর্তিটা পরে নিয়েছি, কিন্তু ঢোলা তো এখনও মারতে হবে, ফিটিংস করতে হবে, তবেই তো ভালো লাগবে, তাই না? তবে সুতির এসেছে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি আশা করিনি যে এটা সুতির আসবে, আমার তো খুব ভালো লেগেছে। কি এটা কি করবি এখনো তরমুজ? তরমুজটাতে নিতে পারছিস না, তো চা তরমুজটা তরমুজটা কেটে নিয়ে চা, চ রান্নাঘরে চা। আমাদের সুপ্রদীপ এখন তরমুজ খাবে।
তো এখন এই যে তোমাদের দাদাভাই তরমুজটা এনেছে এনেছে সকালবেলা এনেছে, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এখন সুপ্রদীপ বলছে বম্মা তরমুজটা কাটো। তা ওর রিয়াকশান তো দেখতেই পেয়েছো যে কি আনন্দ তরমুজটা পেয়ে, কিন্তু আমি কাটতে যে আমার মুখের রিয়াকশানটা দেখেছো, কারণ তরমুজটা সাদা বেরিয়েছে, আমার একটুও ভালো লাগছিল না। আর তোমাদের দাদাভাইকে আমি বকছিলাম যে কি তরমুজ এনেছো সাদা, আমি খাবো না, এই বলছিলাম। আর সুপ্রদীপ তরমুজ খাওয়ার জন্য দেখতে পেয়েছো ও বটির কাছ দিয়ে মানে আর কি উঁকি মেরে দেখছে। তা আমি ওকে বকছি যে সরে যা, তুমি বটির উপরে পড়ে যাবি। ও বলছে না তুমি তাড়াতাড়ি কাটো, আমি তরমুজ খাবো, এই আর কি বলছিল। তা যাই হোক তরমুজটা আমি খাইনি, কারণ এই তরমুজটা দেখেই আমার পছন্দ হয়নি, এর জন্য আমি আর তরমুজ টরমুজ খাইনি রাগ হয়ে তোমাদের দাদা ভাইয়ের উপরে। কী করব বন্ধুরা, অনেক দিন পর ভিডিও দিয়েছি, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, আগের মতো যেভাবে ভালোবাসা দিচ্ছিল ওরকম ভালোবাসাটা দিও। আর আজকে থেকে আমার মানে আমার চ্যানেলে প্রতিদিনই ভিডিও আসবে, চেষ্টা করব ভিডিও প্রতিদিনই দেওয়ার। আর আমিও তোমাদেরকে সাপোর্ট করে আসবো। আর আমি সাপোর্ট করতে পারিনি, কারণ আমি একভাবে তাকাতেই পারছিলাম না, যার জন্য তেমনভাবে আমি ফোনটা আমার ঘাটা দেখাও হয়নি, যার জন্য আমি তোমাদেরকে আর কি সাপোর্ট করতে পারিনি। তা প্লিজ বন্ধুরা আমাকে আগের মতো ভালোবাসাটা দিও। তাহলে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।